বস, আপনি আমার এবার একটা সুযোগ দেন, আমি এবার মাদ্রাজি নায়ক নিয়ে আসবো না, আপনার ছবি পুরো হিট হয়ে যাবে। লাস্টবার মতো একটা সুযোগ দেন বস।
না, তোমার আর কোনো সুযোগ দেবো না। তুমি কোয়ান তখন নায়ক ফায়ক ধরে নিয়ে আসো, একটা আবাল সাবাল সে একটা ঠিক মতো ডায়লগ দিতে পারে না, আর নায়িকার সাথে তো সে পারেই না।
বস পারে না মানে?
আ- আর আরে ভিডিও করছি, সে একটাও ডায়লগ মেলগ ঠিক মতো দিতে পারে না নায়িকার সাথে।
বস নতুন জায়গা, আপনি তো এলাকা চেনেন না, নতুন নায়ক খুঁজে পাবেন কে রে? ওরা আর একটা সুযোগ দিন।
এই এই জায়গায় তো জীবনের শেষ সুযোগ, সুযোগ নাম্বার পাঁচশো একুশ। এবার যদি উল্টো পাল্টা নায়ক ধরে আনিস না, তো তোর আর কোনো সুযোগই নাই। যা।
ওকে বস, আমি এলাকার টপ নায়ক খুঁজে নিয়ে আসবো যে অভিনয়তে ফাটাই দেবে।
এ ফান দে, আমি শেষ কর। এ আমি কার সাথে দেখাতে গেছিলাম?
জরিনার মার সাথে।
কার সাথে দেখাতে গেছিলাম?
আব্বা আমি কিছু জানি না।
তো সেই সময় কলিকার গরিনা মার সাথে দেখাতে গেছিলাম।
ওই সময় তো আমার পকেট খালি ছিল। পকেট খালি থাকলে সব সত্যি কথা আমি কই।
তুই আমার সোয়াল, আমার তো সন্দেহ আছে, আমার সাথে তো তোর কালারও মেলে না।
আমার হয়তো সন্দেহ তোমার সাথে কালার আমার মেলে না।
হাট।
আর মা ডাক আমার আব্বার গায়ে ধাক্কা দিস.
এই তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় এসে আমার ধাক্কা মারিস? তুই আমার চিনিস? এ আমার সল আজরাইল, তাহলে বোঝ আমি কার বাপ।
কাকা এক মিনিট। ওরে তেজ, ওরে রাগ, কি ডায়লগ! বস তো এরকম অ্যাকশন হিরো খুঁজতেছে, এরকম তেজ আলা হিরোই তো আমাকে লাগবে।
এই তুই গালা কাদা খাইছিস না?
কাকা তুমি কথা কয় না, চুপ করতে হো। কাকা একটা গালাগালি দাও দি।
বাড়া চল।
সাবাস, তোমারই তো খুঁজছে কাকা, তোমার আমি টিভির নায়ক বানাবো, আমাকে ডিরেক্টর এই জায়গায় বসা রেখেছে, চলো আমার সাথে।
না, আমার সেটে সবকিছু রেডি, ক্যামেরাম্যান ওকে, নায়িকা রেডি। এই নায়ক যে কন্যা নিয়ে আসবে না, এর আর কতক্ষণ অপেক্ষা করবো? এ বাড়া।
বস আর অপেক্ষা করা লাগবে না, হিরো নিয়ে ফেলে আইছে।
মুস্তাক, তুমি কি বাড়া ধরে নিয়ে আইছে? এই যদি আমি শুটিং এ হই আমি তো মামলা খাবো। আর এই নায়িকা, নায়িকা যদি এখন ডেনা ফেলা এর ঘরে কি বাঁচছে?
এ বাড়া সোয়ালের যে সাইজ, এ তো ক্যামেরার তরে পড়ে যাবে না। আর আমার মাথায় ব্যথা, আমি নিচে ভিডিও করতে পারবো না।
বস আপনার গেটে কি কোন সময় সোজা হবে না? আপনি একটু সাইডে তাকায় দেখেন, নায়ক রজনীকান্ত, যেরকম স্টাইল সেরকম অ্যাটিটিউড।
আচ্ছা, এই মেকআপ ম্যান, তুমি নায়িকা রেডি করো, আর নায়কটা দাদা বুঝানোর দরকার আমি বুঝাই দিচ্ছি।
আর কতক্ষণ? আমার তাণ্ডব ট্যুর শুটিং রয়েছে, আমি এনে দেরিতে পারবো না নে।
তো ওতে কোনো সমস্যা নাই, নায়ক বুড়ো আছে, বেশি সময় পারবে না রে।
পারবে না নে মানে?
আরে বুড়ো নায়ক ওই বেশি সময় অভিনয় করতে পারবে না রে।
কাকা, তাহলে তোমার এতক্ষণ যে ডায়লগ বুঝলাম তুমি বুঝেছো?
হ্যাঁ বুঝেছিস মানে? আমি হলো আজরাইলের বাপ, বুঝবো না মানে কি কয়?
আচ্ছা, আরে আমি তো মলাম এই মেকআপ ম্যান একে মেকআপ করে নাকি নায়িকার সাথে প্রেম করে বুঝে না। তাই তুমি যা তাড়াতাড়ি রেডি করো। কাকা, এবার শর্তটা হচ্ছে কি, আপনারা দুইজন এই পার্কে দেখা করতে এসেছেন, এবার দুইজনে কিছু প্রাইভেট আলোচনা করবেন, ঠিক আছে?
তুই কি বলদ নেই? তোর ডিরেক্টর বানাইছে কোন শালা? প্রাইভেট এত বড় ক্যামেরা, এর সামনে কি বিরাট আলোচনা করা যায়? এর নিয়ে যাবো তুই রুমি।
কি মারিছে তো কাকার অভিনয় হতে পারলাম না, কাকা নায়িকার রুমে নিয়ে যাবে, এই মাল তো নায়িকারে খাইয়ে দেবে না। এই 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 শুট বাদ, পরে শুটি দাও।
আমি দেহেই বুঝছিলাম ওই মাল সুবিধের না।
কাকা, এবার সিনটা হচ্ছে নায়িকার আব্বা কোটিপতি, ঠিক আছে?
হ্যাঁ
এ কি কাকা, তুমি হাসতেছো কা?
ক বাজান, শুনতে ভালো লাগতেছে।
কে কাকা?
তুই বুঝিস না, আমার মতন হইনি যদি কোটি কোটি শ্বশুর হয় তাহলে কি হবে?
ওহো
ও ডিরেক্টর, আমি বুড়ো জারের সাথে করবো না, ও পারে না।
আমি পারি না মানে? আমি কেবল গরিব আমার সাথে দেখাই রয়েছি, আমার আদ্রাইল সলে শুনিস।
আমার আব্বা পারে না, তাও এক বিটির সাথে দেয়া রয়েছে কেবল।
এ তোর আব্বা আর কি এরিছে?
আমার আব্বা আমার তা দিয়েছে, আমার আব্বা বিটির সাথে দেয়া তো আমি আর কব না।
আমি আর এক মিনিটও থাকবো না, এই বুড়ো জারের সাথে আমার চলবে না নে। আমার তাণ্ডব ট্যুর শুটিং রয়েছে, আমি সেনে যাচ্ছি।
ওহো, এই গ্রামে আমরা শুটিংই করবো না। তুই নায়ক নিয়ে আসিস না, তোর খবর আছে কাকা, তুমি ছেড়ে পারো।
আমার এত বড় অপমান। হ্যাঁ তাহলে এদিকে আয় দি।
আব্বা তো কলা দিন না, আমার আল্লাহ তোর জন্য আর এলাকায় দেই না, নাহলে কারণ তোর গোষ্ঠী মুষ্টি উদ্ধার হয়ে যাবো।
মুস্তাক, তুই নায়ক আনছিলি না? তুই আয়, তুই দেখ খানি দাঁড়া।